আরেকজন ভাই জানতে চেয়েছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি হজের সফরকে সহজ করার জন্য একটা অ্যাপসের কথা বললেন, আসলে এই অ্যাপসের মধ্য দিয়ে হাজীদের জন্য কি কল্যাণ হবে? খুবই চমৎকার একটা বক্তব্য আমরা দেখেছি জাতির উদ্দেশ্যে। আমি ভূয়সী প্রশংসা করি এ জাতীয় বক্তব্যের। উনি ব্যক্তি হিসেবে কেমন সেদিকে না গেলেও উনি যে কথাগুলো বলেছেন যে হাজিরা হজ করতে গিয়ে অনেক রকমের বিড়ম্বনার শিকার হয়, এটা আমার নিজের চোখে আমি দেখছি। যে বছর আমি প্রথম হজে যাচ্ছি, তো আমরা এহরামের কাপড় পরলাম এয়ারপোর্টে গিয়ে। তো এয়ারপোর্টে গিয়ে আমি দেখলাম মোয়াল্লেম যিনি নিয়ে যাচ্ছে উনি সবাই নিয়ে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরা ফায়াসসিরহুমা লি। তা আমি জিজ্ঞাসা করলাম, কি ভাই আপনি কি হজ্জে কেরানের নিয়ত করলেন? কয় না হুজুর, তামাত্তুর নিয়ত করছি। আমি কই তাহলে যে আপনি করলেন আল্লাহ হজ আর উমরা দুইটা করার নিয়ত করছি, সহজ করে দিও, তাহলে তো আপনি এহরামের কাপড় খুলতে পারবেন না, তাহলে কি করবেন গিয়ে? কয় না গিয়ে তো উমরা করেই খুলে ফেলবো। আমি কই তাহলে তো নিয়ত করা দরকার ছিল আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি, আল্লাহ এখন আমি উমরার নিয়ত করছি, আপনি উমরাটাকে সহজ করে দেন এবং কবুল করেন। তাহলে ওই সফরে আপনি যখন মক্কায় যাবেন, সাতবার তাওয়াফ করার পর সাফা মারওয়ায় সাই করার পরে আপনি মাথা মুন্ডন করবেন, আপনি হালাল হয়ে যাবেন। এই সহজ বিষয়টা মুয়াল্লেম নিজে না জানার কারণে কত জটিল হয়ে গেছে, নিয়তের ভিতরে মানুষের ভুল করায় ফেলতেছে। এরপরে কোথায় কি করবে, পাথর কিভাবে মারবে, কয়টা পাথর নিবে, অনেকে ভুল করে ফেলে। এরকম নানা রকমের এরকম নানা রকমের নানা রকমের ভুলগুলা শুরু হয়ে যায়। এই ভুলগুলা থেকে যদি আপনি নিজেকে সংশোধন করতে চান, তাহলে এই অ্যাপসটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিতে চাই আজকের এই লেকচার থেকে। আমি বিশ্বাস করি এই লেকচারগুলো ছড়িয়ে যাওয়ার কারণে ওনাদেরও নজরে পড়ে। আমি বলবো যে এই অ্যাপসগুলো নির্ভুল হতে হবে, অত্যন্ত গভীর জ্ঞানে যে সমস্ত আলেমেরা খুব বুধ উৎপত্তি অর্জন করেছে, পাণ্ডিত্যপূর্ণ আলেম যারা, উনাদেরকে সাথে রেখে মেসেজগুলো যেন ছড়িয়ে যায়, সঠিক মেসেজগুলো যেন যায়, কোনো ভুল যেন না থাকে। সুন্দর সুন্দর এমন দোয়াগুলো যেগুলো রসুল পড়তেন, অথেন্টিক, নির্ভরযোগ্য, সেই দোয়াগুলো এখানে আমরা সঠিকভাবে সেখানে নিয়ে আসব।
যদি বাংলা উচ্চারণও কোনোটা দেই, সঠিক উচ্চারণ দেওয়ার চেষ্টা করব, ভুল কোনো উচ্চারণ না, সঠিক উচ্চারণ আমরা দেওয়ার চেষ্টা করব। এইভাবে করে আমরা আমাদের অ্যাপসটাকে যদি সাজাতে পারি, তাহলে এবারই যারা হজে যাবে এদের জন্য বড় ধরনের একটা অ্যাসেট হবে এটা। আমরা অনেক জায়গায় অনেক ভুল করি, যেমন ধরেন জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হয়, অন্য কোনো পানি আপনি দাঁড়িয়ে খেতে পারবেন না। কিন্তু আমাদের দেশ থেকে যখন হাজী সাহেবরা যায়, গিয়ে দেখে সব দেশের লোকেরা বসে বসে পান করতেছে, তো চিন্তা করে আমি দাঁড়ায় পান করবো কেন? আর পানি তো দাঁড়ায় খাওয়ার দরকার নেই, পানি বসেই খাই। জমজমের পানি নবীজি খেয়েছেন কা এমান, দণ্ডায়মান হয়ে। আর নবীজি তখন একটা দোয়া পড়ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। এই দোয়াটা যদি অ্যাপসের ভিতরে দেওয়া থাকে, কানের ভিতরে আপনি একটা ইয়ারফোন নিয়ে নিলেন, দোয়ার মধ্যে আপনি ক্লিক করলেন, বাস আপনি শুনতে পেলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা, দোয়াটা পড়ে ফেললেন। এইভাবে করে সহজ হয়ে যাবে। তো আমরা এই কাজগুলোকে সহজ করি এবং যারা অত্যন্ত জ্ঞানী আলেম তাদের পরামর্শ নিয়ে কাজটাকে আমরা এগিয়ে নেই। এটা হাজীদের জন্য যুগান্তকারী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাইয়ের জানতে চাওয়া হচ্ছে, এখন বর্তমানে ফেসবুক ট্রেন্ডিংয়ে দেখা যায় নতুন একটা খেলা এসেছে, যেই খেলায় একজন আরেকজনকে চপেটাঘাত করে খুব জোরালো শক্তি নিয়ে, প্রতিপক্ষ প্রথমে এটা হজম করার পরে সেও আবার চপেটাঘাত করে, মানে একজন আরেকজনকে থাপ্পড় দেয়। এটা সহ্য কে কতক্ষণ করতে পারে এটার মধ্য দিয়ে একটা প্রাইজ দেওয়া হবে। এই খেলা বর্তমান সময়ের একটা জনপ্রিয় ট্রেন্ডিং খেলা হয়ে যাচ্ছে। এই ট্রেন্ডিং খেলাটা দেখবেন সামনে বাংলাদেশেও চলে আসছে। অহেতুক এমন জাতীয় কোনো খেলা খেলা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। কারণ আপনি আরেকজনকে আঘাত করছেন একটা থাপ্পড়ের মধ্য দিয়ে, আপনি চিন্তা করতে পারেন কত জোরে একজন একজনকে থাপ্পড় মারছে, শরীরের সর্বশক্তি দিয়ে আরেকজন পড়ে যাচ্ছে। এই যে রেসলিং টাইপের যে খেলাগুলো আছে এগুলো সব হারাম খেলা। এগুলোকে রিয়াদা বলে অনেকে, যে হুজুর এগুলো তো ব্যায়ামের জন্য, শরীরের কসরতের জন্য, স্বাভাবিকভাবে সুস্থ থাকার জন্য আমরা করছি না। এই ধরনের কোনো খেলা দিয়ে সুস্থ থাকা ইসলাম সমর্থন করে না। সুস্থ থাকার জন্য আপনি ব্যায়াম করেন, ইসলাম সমর্থন করে। সাঁতার কাটেন, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। ঘোড়া চালান, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। তীর নিক্ষেপ করেন, সওয়াবের কাজ হিসেবে গণ্য করবে। প্রয়োজনে আপনি ফাইট শিখেন, বক্সিং শিখেন, প্রয়োজনে আপনি মার্শাল আর্ট শিখেন, একটু আপনার কসরত হবে, কিন্তু আপনি আরেকজনকে থাপ্পড় দিবেন, এটাকে খেলা মনে করবেন, এটা একবারে সম্পূর্ণ নাজায়েজ। এই ট্রেন্ডিংগুলো ইহুদিদের পক্ষ থেকে এক এক করে এক এক করে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ছড়িয়ে দেয়া, এটা তাদের অনেক আগ থেকে অভ্যাস। ইলুমিনিতির একটা প্রোপাগান্ডা হচ্ছে এ জাতীয় কর্মকাণ্ডকে ছড়িয়ে দেয়া, মানুষের ভিতরে মমত্ব বোধকে মেরে ফেলার জন্যে, মানবতা বোধকে মেরে ফেলার জন্য তারা এই কাজগুলো করে থাকে। এজন্য এই জাতীয় খেলাধুলা যা আমরা দেখি অনেক সময় চোখে পড়ে, এগুলো সম্পূর্ণরূপে হারাম। আমাদের দেশে অনেকে হাডুডু খেলে, কাবাডি খেলে, এগুলো খেলতে গিয়ে অনেক সময় ধরে রেখে পাটা অনেক সময় ভেঙে যায়। এই জাতীয় খেলাও ইসলাম সমর্থন করে না। অশ্লীল যত খেলাধুলা আছে যেগুলোর ভিতরে নিছক শুধু ছল চাতুরি ছাড়া কিছু নাই, এগুলো ইসলাম সমর্থন করে না। ইসলামের একটা মূলনীতি হচ্ছে ওই খেলা খেলতে হবে যেই খেলা শারীরিকভাবে আপনাকে সক্ষম রাখবে, ব্যায়াম হবে, শক্তি যোগাবে, আরেকজনের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই সমস্ত খেলা যেগুলো আমরা খেলি, অনেক সময় আরেকজনের ক্ষতি হয়। অনেক সময় আমরা আঙ্গুল দিয়ে লুডু খেলি, লুডু এখন আর আঙ্গুল লাগে না, সরাসরি জুয়ায় চলে এখন লুডু। এই খেলাগুলো জায়েজ না, কারণ এই আঙ্গুলটার নাম সাব্বাবা, আমরা এটাকে শাহাদত আঙ্গুল বলি, এটার নাম সাব্বাবা নামক আঙ্গুল। আপনি দেখবেন যারা দুনিয়া থেকে চলে যায়, বীরত্বগাথা মুসলমানদের ইতিহাসে এই আঙ্গুলটা উঁচা করে রাখে। এটা অত্যন্ত বিজয়ী এক আঙ্গুল। এই আঙ্গুলটা দিয়ে আপনি ছয় মারবেন, চার মারবেন, ছক্কা মারবেন, চার মারবেন, পাঁচ মারবেন, লুডু খেলবেন, সাপ কেটে ফেলবে। এই জাতীয় খেলা ইসলাম সমর্থন করে না। ইসলাম আনন্দ উল্লাস সব করবেন গণ্ডির ভিতরে থেকে। যদি আপনি গণ্ডিটা না মারেন, গণ্ডিটা যদি না মারেন, আল্লাহ তাআলা সেদিন বলবে, আজ আমি তোমাকে ভুলে গেলাম যেভাবে তুমি আমাকে ভুলে গেছিলা। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তোরে ভুলে গেলাম যেইভাবে আমারে ভুলে গেছিলি। এজন্য আমরা এই সময়ে এই সমস্ত বিষয়ে সতর্ক হই। বাংলাদেশকে আল্লাহ তাআলা সকল রকমের এই নতুন নতুন ফেতনাগুলো থেকে হেফাজত করুক, পড়িয়া আমিন।